শরতের কাশের দোলায় তোমার আগমন বার্তা, শিউলির সুবাসে তোমার আগমনী সুর, আনন্দময়ীর আগমনে সকলে মেতে উঠেছে আনন্দ গানে। তবু তারই মাঝে এত বিষাদের বাঁশি কেন? চারিদিকে কামনাগ্রস্ত অসুরের দল পরিব্যাপ্ত, তাই আজও নারীদের সইতে হয় এত নির্যাতন। একদিকে চলে দেবী আবাহন, অন্যদিকে চলে নারী শোষণ। এই কি তবে নববিশ্বায়ন?
Chitkar kor meye, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর গলা যায়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়, সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বশে, দুই বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।